বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার এলাকার কৃষক ভাইরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের ঘাটাইল গারোর বাজার, যেই গারোর বাজারে অসংখ্য সবজি আসে, সেই বাজারে কিন্তু আজকে সবজি নেই। কারণ বুঝতে পারছেন যে যেখানে এক মণ সবজি উঠাতে বা এক মণ সবজি চাষ করতে যে খরচ আসে, সেই খরচটা কিন্তু কৃষক পাচ্ছে না। এই জন্য কিন্তু আমি বড়চনা বাজারে একটি ভিডিও দিয়েছিলাম কয়েকদিন আগে, 4 তারিখে, যে ভিডিওটা এত বেশি বেশি শেয়ার করবেন যাতে সরকারের নজর আসে। আসলে কেউ হয়তো করেনও নাই, যার ফলে কিন্তু কৃষক কিন্তু সবজি এখন উঠাচ্ছেও না বা উঠাবেও না, কারণ হচ্ছে তাদের তো খরচের পয়সা আসে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন? নাম কি ভাইজানের? আরিফ ভাই। কিরকম দাম বলতেছে আজকে মিষ্টি লাউ?
30 টাকা, 25 টাকা,
25 টাকা, 30 টাকা। এটা কয় কেজি করে ওজনে আসবে?
4 কেজি আছে, 3 কেজি, 5 কেজি এরকম।
5 কেজি। এবার আছে কি 5 কেজি হবে? এবার আছে 4 কেজি হবে এবার আছে। তাতে 20 থেকে 30 টাকা সর্বোচ্চ বাজার। তাহলে চিন্তা করেন যে আসলে যে এই যে 20 থেকে 30 টাকা খরচে কি এটা হয়েছে?
খরচ থাকে না,
হয় নাই, তাই না? তাহলে কেন কৃষক সবজি চাষ করবে আর কেন বাজারে আনবে? হ্যাঁ, এই যে বাজারে এত সবজি আসতো আগে, অসংখ্য সবজি আসতো, এখন আসে না। আজকের বাজারে সবজি নেই, কেন নেই?
দামের একটু কমের জন্য ন্যায্য দামটা পাচ্ছে না।
কৃষক দাম পাচ্ছে না, যার ফলেই কিন্তু, হ্যাঁ, ন্যায্য দাম পাচ্ছে না, যার ফলে কিন্তু কৃষকও সবজি উঠাচ্ছে না। এই যাই হোক, ধন্যবাদ সকলকেই। আমি দেখাচ্ছি এদিকে দেখি এই যে আরও কি কি ধরনের সবজিগুলো আসছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? কি আনছেন? মিষ্টি লাউ এ দিয়ে আনছেন নাকি?
না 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 না,
আচ্ছা, এ কিরকম দাম বলতেছে এটি?
এটা 30 টাকা করে
30 টাকা বলতেছে মাত্র, সর্বোচ্চ 30 টাকা।
সর্বোচ্চ
কি কি বলেন, এত কমে আজকে সবজিও নেই বাজারে।
দাম কম।
হ্যাঁ, আজকে সবজি আছে,
পুষে না, আমার পুষে না,
সবজিও নেই, দামও নেই, তাই না?
দামও কম,
ব্যাপারীও তো নেই। না, ব্যাপারী আছে আজকে? আজকে হ্যাঁ, ব্যাপারী কম।
ব্যাপারই কম।
আচ্ছা, ধন্যবাদ ভাইজানকে। এই লাউগুলা কে আনছে? আপনি আনছেন মিষ্টি লাউ? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালোই, আল্লাহ দিলে যে ভালো।
কেমন দাম বলতেছে কেমন আজকে?
বাজার বলতেছে, ছোট্ট বলতেছে 13 টাকা, 12 টাকা,
মানে এটা 12 টাকা 13 টাকা এটা এই পিস, আর এই বড়টা
13 টাকা পিস। আর এটা বলে 30 টাকা।
30 টাকা। এটা কয় কেজি হবে?
তো হবে 7-8 কেজি হয়ে যাবে।
7-8 কেজি হবে। তাহলে দেখেন যে এর কি আপনি 30 টাকায় চাষ করতে পারছেন?
না, 30 টাকা কি আর হয়?
30 টাকায় হয়নি, আসলে 30 টাকায় হয়নি। এই যে আমি আসলে একটি ভিডিও দিয়েছিলাম বড়চনা বাজার থেকে যে অসংখ্য সবজি বাজার আসছিল, কৃষক বিক্রি করতে পারছিল না। আমি বলেছিলাম যে এত শেয়ার করবেন যাতে কৃষকের শেয়ারের কারণে যাতে সরকারের নজরে আসে। আসলে কিন্তু তাও আপনারা আসলে করেন নাই, কিন্তু আমার জন্য আসলে বলি নাই। আমি কিন্তু বলেছিলাম যাতে আমি একটি কথা বলে থাকি যে মানুষ মানুষের জন্য। সিমের বিচিগুলা কিরকম দাম বলতেছে ভাইজান? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
30 টাকা দিবা, 30 টাকা কেজি।
30 টাকা কি কেজি?
30 টাকা কেজি কইছে।
30 টাকা কেজি। দেন দিয়ে দেন, দেন। কে নেবে? আপনি নেবেন? নেন নেন নেন।
আচ্ছা নিলাম।
আচ্ছা, এই 30 টাকা কেজি সিমের বিচি বিক্রি হইল।
খালি বিচি আর আইতাছি, সিম নাই না তো।
সিম তো নেই না, সেটাই বলতেছি যে আসলে এত সিম আসতো বাজারে, আজকে আসে নাই। এই যে বিচিগুলো 60 টাকা 70 টাকা কেজি ছিল, তাই না? আর আজকে 30 টাকা। 30 টাকা কিন্তু সর্বোচ্চ দাম আজকে আমি দেখলাম আজকে। হ্যাঁ হ্যাঁ, 20 টাকা আমি দেখছি অনেক বেশি 20 টাকা বিক্রি করতেছে। এই যে এই সিমগুলো আনছেন, এইগুলো কি দাম বলতেছে ভাই আজকে? ভাইজান দাম বলছে আজকে
200 টাকা বেচা কিনে মন।
200 টাকা মন, মাত্র 200 টাকা মন। চিন্তা করেন অবস্থাটা, 200 টাকা মন যদি সিম থাকে, এটা উঠাইতে কত টাকা মন দিতে হয়?
200 টাকা মনে না গে।
উঠাইতে 200 টাকা মন। এই যে মেন ভাড়া আনছেন, এই টাকা কে দিবে? লস, অনেকটাই লস, আসলে অনেকটাই লস। আমার এই যে এক ভাইজান আসছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনার নামটা একটু বলেন আগে।
আমার নাম মনির হোসেন,
মনির হোসেন ভাই, কোথা থেকে আসছেন আপনি?
লক্ষ্মীপুর থেকে।
লক্ষ্মীপুর থেকে। আপনি যেহেতু আসলে আমার সাথে যোগাযোগ করে আসছেন মনির হোসেন ভাই, আপনাকে একটা কথা বলি, আপনি অনেকটি বাজার দেখলেন বা দেখছেন নিজের চোখে, যে এই যে কৃষকগুলাকে এই যে দামে সবজি বিক্রি করছে, তাতে আপনার মনে কি হয় যে আসলে ওই যে আমরা যেই রিপোর্টগুলা করি এগুলো কি মিথ্যা না আসলে সত্য ঘটনা?
না না, বারেক ভাই যে রিপোর্টগুলো করে এগুলো একেবারে পুরাপুরি সত্য। কারণ ওই যে আমি ওনার সাথে আসছি, দেখলাম উনি ভিডিও করতেছে, পুরা সত্যি কথাটাই উনি বলে, যেটা এই মানে বাজারে যেটা দাম ওইটাই উনি বলে, উনি কোনো মিথ্যা কথা বলে না।
না সেটাই আমি বলতে চাচ্ছিলাম যে আসলে অনেকেই অনেক ভিডিও কিন্তু শিখাইয়া পড়াইয়া তারপরে করে। আমি দেখেছি যে আপনি কৃষকের কাছেও জানবেন আপনারা, যে দেখেন আপনি একটু দেখেন যে আমি কোনো কৃষকের সাথেও কথা বলি না আগে।
না না না, এরকম আপনি কিছু করেন না আর কি। হুম।
তো এই যে বাজার এত দোষ, আমি এই জন্যই বলেছিলাম যে ভিডিওগুলো এত শেয়ার করবেন বেশি, এই যাতে সরকারের নজর আসে, কৃষক বাঁচে। এটা তো আমার জন্য চাই নাকি আমার জন্য চাইছি? আপনি কি বলেন?
না না, এটা আপনি কৃষকের জন্য চাইছেন আর কি, কৃষকের জন্য।
আচ্ছা আচ্ছা, আপনি একটু বলেন।
আপনি একটু বলেন, আপনি কি কি?
এটা কৃষকের জন্য চাইছেন, এই যে সিমটা 200 টাকা মন বলতেছে, কিন্তু আপনার 200 টাকা তার উঠাইতে লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 200 টাকা মন
তো এখানে তার গাড়ি ভাড়া এবং তার যে পরিশ্রম, অনেক পরিশ্রম করার পরে সিমটা আজকে বাজারে আসছে, অনেক পরিশ্রমের পর, তো তার পুরাই লস হয়ে গেছে, পুরাই লস।
লাগতেছে। জি জি, আসছে। জি জি জি, পুরাটাই। হুম হুম,
আর তার যে পরিশ্রম ওটাও লস হয়ে গেছে, তখন তার মনে সে অনেক কষ্ট পায়। এইভাবে যদি চলতে থাকে, এরকম যদি সবজির দাম যদি কম হইতে থাকে, সামনে কৃষক এরকম সবজি করবে না, সে তার আশা হারায় ফেলাবে যে আমি এত পরিশ্রম করে সবজি করে আমার লস।
আচ্ছা আচ্ছা, করবে না।
এই জন্য সরকারের উচিত যে এইদিকে একটু মানে নজরদারি দেওয়া, দরকার হলে এটা ভর্তুকি দেওয়া হইলেও সরকার কৃষককে বাঁচানো।
জি জি জি, অবশ্যই অবশ্যই,
কারণ কৃষক বাঁচলে, আমরা একটা কথা বলি যে কৃষক বাঁচলে দেশ বাঁচবে।
বাঁচানো দরকার, দেড় বাজবে।
কৃষক যদি এগুলো উৎপাদন করে তাহলে আমরা খাইতে পারবো, আর যদি কৃষক উৎপাদন না করে তাহলে আমাদের কষ্ট হয়ে যাবে এগুলো।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই
এই জন্য সরকার যেন অবশ্যই এগুলোর দিকে একটু নজর দেয়, তাহলে সবার জন্য ভালো হয়।
ভালো হবে ইনশাল্লাহ। যাই হোক, মনির ভাই অনেক কথাই বলেছেন, যাতে আপনারা ভিডিওগুলো এত বেশি শেয়ার করবেন যাতে সরকারের নজরে আসে। যাই হোক, মনির ভাইকে অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
আমি দেখাচ্ছি এদিকে দেখি যে আরও অনেক কৃষক আছে এই বাজারে। দেখেছেন যে অসংখ্য সবজি বাজারে আসে, আজকে কেন আসে নাই? আপনারা একটু খেয়াল করেন যে আসলে কেন এই বাজারে সবজি আসে না, একটু দেখবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ভালো আছে ভাই।
কি আনছেন? সিমের বিচি কিরকম দাম বলতেছে?
সিমের বেশি দাম ভাই কয় না, 20 টাকা, 20 টাকা।
20 টাকা। হ্যাঁ, 20 টাকা 22 টাকা এমনই দাম। আসলে এই জন্যই কিন্তু সবজি কৃষক এ বাজার আনতেছে না। হ্যাঁ, অনেকটাই কৃষকের লস, অনেক ক্ষতির মুখে রয়েছে কৃষক। বেগুনগুলা কি বিক্রি হয়েছে ভাই?
বাজার না না বিক্রি
বিক্রি করছেন? বিক্রি করতে পারে নাই। কেমন দাম বলতেছে?
300 টাকা মন, 250 টাকা মন কয়।
250-300 টাকা মন। এই বেগুনগুলাও দেখেন যে 250-300 টাকা মন। আসলে কৃষক এত করুণ অবস্থায় আছেন, আসলে আমরা বলে দিতে পারবো না আসলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আছি ভাই ভালোই।
কি আনছেন আজকে?
আনছিলাম সিম আর হলো বেগুন।
শুধু বেগুন। কেমন দাম বলতেছে বেগুন?
বেগুন তো বলতেছে 400 300 এরকম।
400-300। 400-300 বেগুন হলেও চলে। যেমন ছিম চাষি যারা, এরা তো অনেকটাই আমার মনে হচ্ছে যে আমাদের এই টাঙ্গাইলে কয়েক কোটি টাকা লস কৃষকের। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি আসলে ভিডিওটা বেশি লম্বা করব না। লাউগুলা কে আনছে ভাইজান?
লক্ষ লক্ষ টাকা লস।
কোটি কোটি টাকা লোকসান। কে আনছে ভাইজান? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। দাম কেমন বলতেছে আজকে?
22 টাকা করে বলতেছে।
22 টাকা। আচ্ছা, এই যে 22 টাকা বিক্রি করলে কি আপনাদের লাভ হবে?
22 টাকা এরকম বিক্রি করলে তো আসলে লাভ হয় কেমনে? লাভ তো হওয়ার কথা না।
লাভ হবে না।
45 টাকা 45 টাকা বা 50 টাকা বিক্রি করা যেত, তাহলে মোটামুটি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে হয়তো কিছুটা লাভ থাকতো, তাই না?
লাভ থাকতো।
এখন তো পানিও কিনা, পানি আপনার সার, এই সব কিছুই তো কিনা, তাই না?
সবকিছু মানে খরচ আছে।
সব কিছু খরচ। আসলে এই বাজারে এত সবজি আসতো, এত ছিম আসতো, আজকে আসে নাই কেন?
গত গত হাটে, গত বাজারে অনেক আসছিল, সবজি আসছিল, অনেক লোক আসছিল।
হ্যাঁ হ্যাঁ,
মানে আমি যে লাউ নামাবো এরকম জায়গা পাইতেছিলাম না, কিন্তু আজকে একটু কম।
এরকম জায়গা ছিল না। হ্যাঁ হ্যাঁ, আজকে একটু কম, মানে আসল দাম বিক্রি করতে পারে না এই জন্যই আসে না নাকি?
এর জন্যই গত বাজারে তো অনেক দাম কম গেছে, যে কোনো সবজি হোক, সবগুলো সবজির দাম কম গেছে এবারে।
হ্যাঁ হ্যাঁ, কম, এই জন্যই সবজির দাম কম। যাই হোক, বস্তা তো 100 টাকা, অনেকে আমি দেখছি যে 200 টাকা, দুই বস্তা 100 টাকা এরকমভাবেও নিয়ে গেছে, এরকমও ছিল আসলে।
হ্যাঁ, এরকম বিক্রি হয়েছে।
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি আসলে ভিডিওটা লম্বা করব না, দেখতেই পাচ্ছেন। আবারও সকলের কাছ থেকে আমি অনুরোধ করছি, ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন, যারা এই ইউটিউবের থেকে দেখতেছেন, সকলেই দয়া করে আপনারা বেশি বেশি শেয়ার করবেন যাতে সরকারের নজরে আসে। এই বলে আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।